আজ থেকে 5000 বছর আগে হযরত ইব্রাহিম নবী এসেছিলেন। ইব্রাহিম নবী নাম শুনেছেন তো নাকি? যাকে খলিলুল্লাহ বলা হয়, আল্লাহর বন্ধু। জীবনে অনেক তাকে পরীক্ষা দিতে হয়েছে, অনেক পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। প্রত্যেকটা পরীক্ষাতে তিনি ভাই আমার উত্তম প্রতিদান পেয়েছেন, প্রত্যেকটা পরীক্ষাতে তিনি পাস করেছেন, আল্লাহ থেকে উত্তম প্রতিদান পেয়েছেন এবং তার দরজা মর্তবা আমার আল্লাহ অনেক অনেক গুণে বাড়িয়ে দিয়েছেন। সেই হযরত ইব্রাহিম নবী, আপনারা জানেন যে ইব্রাহিম নবীকে আগুনের কুণ্ডলিকায় ফেলেছিল কে? নমরুদ। নমরুদকে শুধু বারবার বলতো, নমরুদ আল্লাহর পথে ফিরে এসো, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। মাইয়ুশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, শিরককারীর জন্য জান্নাত চিরতরে হারাম হয়ে যায়। হে নমরুদ, আমার আল্লাহকে মেনে নাও, আমার আল্লাহকে অস্বীকার করো না। নমরুদ বলতো, তোমার আবার আল্লাহকে? আমি তো আল্লাহ, আনা রব্বুকুম, আমি তোমাদের সবাইয়ের রব। হে তরুণ যুবকেরা, ইব্রাহিম খলিলুল্লাহ বারবার চেষ্টা করেছেন, কিন্তু নমরুদ মোটেও স্বীকার করেনি, আল্লাহকে মানেনি। ইব্রাহিম নবী বারবার বোঝানোর চেষ্টা করেছে, তুমি যাকে খোদা বলে মানো তার তো কোনো ক্ষমতা নাই, তার তো কোনো শক্তি নাই, তার তো একটা মশা তাড়ানোর ক্ষমতা নাই, মাছি তাড়ানোর ক্ষমতা নাই, অথচ তুমি তাকে খোদা বলে মানো। এগুলো কি খোদা হতে পারে? একসঙ্গে অনেক খোদা রাখা আছে। ইব্রাহিম নবী চুপি চুপি গিয়ে ভাই আমার ছোট ছোট খোদাগুলোকে ভেঙে দিয়ে আর কুড়ুলটাকে বড় খোদার হাতে ধরিয়ে দিয়েছেন। ভাই আমার লোকজন ফিরে এসে বলে, সর্বনাশ কে করলো এইসব কাজ? আমরা সবাই তো মেলাতে গিয়েছিলাম, কেবলমাত্র গ্রামে ছিল ইব্রাহিম, তাহলে এটা ইব্রাহিমেরই কাজ। ইব্রাহিম নবী বললেন, দেখো তোমাদের বুদ্ধির তো কোনো ঠিক নাই দেখছি, কার হাতে কুড়ুল দেখতে পাচ্ছ না? এই বড় খোদার হাতে কুড়ুল, সেই ছোট খোদাগুলোকে ভেঙেছে। বলে আমাদের বড় খোদা ছোট খোদা যাই থাকুক না কেন, ওরা সব মাটির এক একটা স্ট্যাচু, এরা কি আর অন্য খোদাদের ভাঙতে পারে না? না, ভাঙতে পারে না। বলে তাহলে যে অন্য খোদাদের ভাঙতে পারে না, কিছু করার ক্ষমতা নাই, সে আবার কেমন করে তোমাদের ভাগ্য পাল্টে দিতে পারে? ইব্রাহিম নবী বারবার এসব বোঝানোর পরেও নমরুদ বোঝে না। ইব্রাহিম নবীর ভাই আমার ইব্রাহিম নবীকে হত্যা করতে চাই, এবার মেরে ফেলতে চাই। ইব্রাহিম নবীর জন্য বিরাট কুণ্ডলিকা আগুনের গোলা তৈরি করল। ইবলিস শয়তানের ইন্ধনে ঘুরিয়ে ঘুরিয়ে দূর থেকে ভাই আমার চরকের মতো লাট্টুর মতো ঘুরিয়ে ঘুরিয়ে ইব্রাহিম নবীকে আগুনের কুণ্ডলিকায় ফেলে দিল। এ তরুণ যুবকেরা, ইব্রাহিম নবী যখন আগুনে পড়ছেন, আল্লাহর নাম নিয়েছেন। আমার আল্লাহ সব দেখছেন, আমার আল্লাহ সব দেখছেন। নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দা, তোমার গর্দানের যে সাহা রগটা আছে, মোটা রগটা আছে, এর থেকেও আমি আল্লাহ আমার করুণা, তো আমার দয়া, আমার রহমতের দৃষ্টি ওরে বান্দা তোমার আরো নিকটে আছে। তাহলে ইব্রাহিম নবী আগুনে পড়ছেন, আমার আল্লাহ দেখতে পাচ্ছেন। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আগুনকে নির্দেশ করছেন, ইয়া নারুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার বন্ধু ইব্রাহিমের জন্য তুমি শান্ত এবং শীতল হয়ে যা। জোরে হবে না? 40 দিন আগুনে ছিলেন, এত বিশাল আগুন তৈরি করেছিল, সেখানে 40 দিন ছিলেন। ইব্রাহিম নবীর একটা লোম পর্যন্ত পড়েনি। এই আগুনটা হয়ে গিয়েছিল আল্লাহর কুদরতে ফুলের বাগান। জোরে হবে না? আমাদের ইমানের মজবুতি কম, তাই আমরা বিপদে পড়ি, আল্লাহর উপর ভরসা রাখতে পারি না। যদি ভরসা রাখতে পারতাম অনেক কিছু হতো। এখনো কিছু কিছু মানুষের যাদের একটু ইমানের তেজ আছে তাদের দেখবেন কিছু কিছু জিনিস হয়। আমাদের তো সেই ইমানের তেজ না। হে তরুণ যুবকেরা, ইব্রাহিম নবী 40 দিন পর যখন আগুনের কুণ্ডলিকা থেকে আনন্দের সঙ্গে বেরিয়ে আসছেন, চেহারার মধ্যে কোনো ভয় নাই, ডর নাই, কষ্ট নাই, দুঃখ নাই। নমরুদ দেখে অবাক, ইব্রাহিম তুমি মরুনি, জ্বলে যাওনি, পুড়ে যাওনি, এত বিশাল আগুন তৈরি করলাম, কত দিন ধরে করলাম। ইব্রাহিম নবী বললেন, তুমি আমার আল্লাহকে চেনো না, তুমি আমার আল্লাহকে জানো না। যারা আল্লাহর হয়ে যায় আমার আল্লাহ তার হয়ে যান। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায় কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। হে নমরুদ, তুমি জানো না, তুমি যে আগুনে ফেলেছো তোমার কাছে আগুন, ওটা হয়ে গেছে আমার কাছে ফুলের বাগান। নমরুদ খুব রেগে গেল, বলে তোমার আল্লাহকে ডাকো তো, আমি তোমার আল্লাহকে আমি মার্ডার করব, তোমার আল্লাহকে আমি মার্ডার করব। দুনিয়ার মানুষ তো ক্ষমতার লোভে, ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যাকে মার্ডার করতে হবে করে দেবে। এর আগে লোকে বাপকেও মার্ডার করেছে, ক্ষমতার জন্য লোকে বাপকে মার্ডার করেছে, মাকে মার্ডার করেছে, ভাইকে মার্ডার করেছে। মানে মানুষ ক্ষমতাটা একটা এমন একটা জিনিস, মানুষ এত ক্ষমতা লোভী যে ক্ষমতার জন্য যাকে খুশি মার্ডার করা দরকার করে দেবে। খুব মারাত্মক জিনিস।
তো নমরুদ বলছে তোমার আল্লাহকে ডাকো, আল্লাহ কোথায় আছে তাকে আমি মার্ডার করব। আমার আল্লাহ তো আকাশে আছে, কিন্তু আমার আল্লাহকে দেখা যায় না, মার্ডার করবে তো দূরের কথা, আমার আল্লাহকে দেখতেই তো পাবে না। বলে তাই তা আমি আকাশে উড়ে যাব, উড়ে গিয়ে তোমার আল্লাহকে মার্ডার করব, দেখি তোমার আল্লাহর ক্ষমতা বেশি না আমার ক্ষমতা বেশি। ইব্রাহিম নবী মুচকি হাসলেন, কি বলে নমরুদ। ইবলিস শয়তান এসে গেছে, বলে একটা ভালো সুযোগ পেয়েছি, খদ্দেরও ভালো আছে, এই খদ্দেরটাকে কাজে লাগাতে হবে। ইবলিস শয়তান কানে কানে এসে বলছে তুমি ঠিকই বলেছো, আল্লাহকে মেরে আসো উপরে গিয়ে, আকাশেই থাকে আল্লাহ, যাও মেরে এসো। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা। এমন সময় দেখতে পাওয়া যায় ইবলিস শয়তান নমরুদকে বুদ্ধি দিল, তুমি চারটে ওই যে শুকুনি বলে, শুকুনি ভাগাড়ে গরু খায়, পশু খায়, ভাগাড়ে গিয়ে কি খায়? পশু খায়, গরু খায়, শুকুনি, শুকুনি হয় না হয় না? এ দেখেছেন না দেখেননি? এই বড় বড় তাগড়া তাগড়া শরীর, হ্যাঁ, এখন আর দেখতে পাওয়া যায় না, খুব কম। এই চারটে তুমি এই বড় বড় শুকুনি পুষে রেডি করো, খাইয়ে দাইয়ে শক্তি সামর্থ্য তৈরি করো চারখানাকে। তারপর হে জওয়ান যুবকেরা, চারখানা শুকুনিকে পুষে রেডি করো, শক্তপোক্ত ক্ষমতাশালী শুকুনি। সেই শুকুনিগুলোকে তাদের শরীরের উপরে তুমি একটা মাচা তৈরি করে দাও, হৃষ্টপুষ্ট ক্ষমতাশালী শুকুনির উপর মাচা তৈরি করো, সেই মাচার উপর তুমি উঠে বসে পড়বে, তীর ধনুক নিয়ে তুমি বসে পড়বে আর আকাশে উড়তে থাকবে। বলে এভাবে কি উড়বে? শুকুনিগুলো কি আমার কথা শুনবে? তারা কি করে উড়বে? বলে চিন্তা করো না, তুমি এক কাজ করো, দুম্বা, একটা হৃষ্টপুষ্ট চর্বিওয়ালা দুম্বা জবা করো, এই দুম্বা গোস্ত তৈরি করো, তার চর্বিযুক্ত গোস্তটাকে নিয়ে মাচার ওপরে একটা চাল তৈরি করে সেখান থেকে ঝুলিয়ে দাও, টাঙিয়ে দাও, যাতে করে ওই শুকুনিগুলো গোস্তর দিকে তাদের নজর পড়ে যায়। চারখানা শুকুনি গোস্তর দিকে তাকিয়ে থাকবে, কখন খাবো কখন খাবো। এই খাবার চিন্তা করে তারা ডানা মেলতে শুরু করবে, উড়তে শুরু করবে। এমন সুন্দর করে বেঁধে দেবে যাতে করে তারা ছেড়ে না বেরিয়ে যায়। ওই চালের মধ্যে, ওই চালের নিচে, ওই মাচার নিচে যেন চারটেই থাকে, আর গোস্তর দিকে লক্ষ্য করবে আর উড়তে থাকবে। এইভাবে তুমি উড়ে যাও, আকাশে গিয়ে আল্লাহকে হত্যা করে আসো।
এইভাবেই সেই ইবলিস শয়তানের পরামর্শে আকাশে সত্যি উড়তে লাগলো। উড়তে উড়তে 3 দিন 3 রাত পরে বহু দূর পর্যন্ত চলে গেল। সে মনে মনে ভাবলো, 3 দিন 3 রাত ধরে উড়ে আসছে, নিশ্চয় এখন আমি আল্লাহর কাছাকাছি পৌঁছে গেছি, আর বেশি দূর ওড়ার প্রয়োজন নাই, এখান থেকেই আমি একটু তীরটা চালাই, দেখি কি হয়, তীরেতে আল্লাহকে মারা যায় কিনা। বলুন না। সে তীর মারা শুরু করেছে, সে তীর মারা শুরু করেছিল। আমার আল্লাহ কাউকে তো নিরাশ করে না। আমার আল্লাহ বলছেন ফারিস্তা জিব্রাইলকে, জিব্রাইল দেখছো তো নমরুদ আমাকে তীর মেরে মারতে চায়, তাকে এত কষ্ট করেছে, তাকে দুঃখ দেওয়ার দরকার নাই, দু চারটে তীর ধরে নাও। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, আমার আল্লাহ জিব্রাইল ফারিস্তাকে বললেন, কয়েকটা তীর ধরে নাও, মাছ নাও, মাছকে জবা করে তার রক্তটা লাগিয়ে দাও তীরের ডগাতে, মাছের রক্ত লাগিয়ে কয়েকটা তীর তার চালের কাছে, অর্থাৎ তার চালের উপরে তার পায়ের কাছে কয়েকটা তীর ফেলে দাও, যাতে করে তার মনে বিশ্বাস হয়ে যায় তীরের ডগাতে রক্ত লেগে আছে, তীরের ফলাতে রক্ত লেগে আছে, তার মানে সে আল্লাহকে হত্যা করেছে। এই চিন্তা, এই চেতনা, এই ভাবনা তার মধ্যে যেন ঢুকে যায়, সে ভীষণ আনন্দিত হবে, জামিনে ফিরে যাবে। ইবলিস শয়তান যে পরামর্শ দিয়েছিল সেই পরামর্শ তার কাজে লেগেছে, সে আমাকে মারার জন্য এসেছে। হযরতে জিব্রাইল ফারিস্তা তাই করলেন। ভাই আমার, এমন সময় তীরের ফলায় যখন রক্ত দেখতে পেল, নমরুদ বিশ্বাস করে ফেললো আল্লাহকে হত্যা করে ফেলেছি। সে ভীষণ আনন্দিত হলো, সে ভীষণ খুশি হয়ে গেল। এমন সময় চিন্তা করলো, আর তাহলে আমার ওড়ার কোনো দরকার নাই, এবার আমি নিচে নামতে পারি। কিন্তু পাখি তো আর পোষ মানা নয় যে এই নিচে নাম বললেই নামবে। এমন সময় চিন্তায় পড়ে গেল, 3 দিন 3 রাত ধরে উঠেছি, এবার নামবোটা কেমন করে? সেই সময় চিন্তার সময় তার বন্ধু এসে হাজির, ইবলিস শয়তান। বন্ধু এসে বলছে, চিন্তা করো না বন্ধু, দোস্ত চিন্তা নাই, আমি বুদ্ধি দিচ্ছি। বলে কি বুদ্ধি? বলে, যেমন ওপরে টাঙিয়েছিলে গোস্তগুলো, ওপরের দিকে তারা মুখটা করে শুধু খাবো খাবো করে উড়েছিল, এবারে ওটাকে ঠিক নিচের দিকে ঝুলিয়ে দাও, ওরা নিচের দিকে খাবো খাবো করে নামবে। তাই করলো, নিচের দিকে 3 দিন 3 রাত ধরে নেমে এলো। নেমে এসে বুক বাঁচিয়ে বুক ফুলিয়ে নমরুদ কি করলো, ইব্রাহিম নবীকে ডাকতে লাগলো, ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকতে এলো, দেখো এই দেখো তীরের ফলা দেখো, আমি আল্লাহকে হত্যা করে এসেছি, আর তোমার আল্লাহ কিছু করতে পারবে না। হে তরুণ যুবকেরা, ইব্রাহিম নবী মুচকি হাসলেন, হেসে বললেন, হতভাগা, আমার আল্লাহকে কি দেখা যায়? আমার আল্লাহকে কি দেখা যায় যে তুমি হত্যা করবে? এটা আমার আল্লাহর কৌশল, আমার আল্লাহ তোমাকে খুশি করে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। এখনো সময় আছে নমরুদ, তুমি আল্লাহর পথে ফিরে এসো, তুমি আমার কালেমাটা পড়ে নাও, আমাকে নবী বলে মেনে নাও, আল্লাহকে এক বলে মেনে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিফাতুল্লাহ, এই কালেমা তুমি মেনে নাও। এমন সময় নমরুদ বলল, ইব্রাহিম, ওটা যদি মেনে নেব তাহলে তে গল্প শেষ হয়ে গেল, আর কোনো ঝামেলা থাকবে না, ওটা আমি কখনো মানতে পারবো না। তাহলে তুমি কি বলছো আল্লাহ এখনো বেঁচে আছে? বলে হ্যাঁ। বলে আর আমার সহ্য হচ্ছে না ইব্রাহিম, তোমার আল্লাহর সৈন্য সামন্ত জড়ো করতে বলো, তোমার আল্লাহর সৈন্যের সঙ্গে আমার সৈন্য লড়াই করে তোমার আল্লাহকে আমি পরাস্ত করব। আল্লাহকে পরাস্ত করবে। ইব্রাহিম নবীর কথা তখনও শুনলো না। ইব্রাহিম নবীর কথা কি হলো রে বাবা? ইব্রাহিম নবীর কথা তখনও শুনলো না। ইব্রাহিম নবী দীর্ঘদিন ধরে কষ্ট করছে। একবার দরুদ শরীফ আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ভাইরা আমার, এমন সময় ইব্রাহিম নবী নিরুপায় হয়ে গেলেন, হয়ে গিয়ে বললেন, আল্লাহ আমি আর পারি না, আমি আর নমরুদকে হেদায়েত করতে পারি না, সে তোমাকে বারবার অপমান করছে, আর আমার সহ্য হয় না, এবার তুমি দেখিয়ে দাও, এবার তুমি ব্যবস্থা করে দাও প্রভু, হে আমার রব, হে আমার দয়াময় আল্লাহ, এবার তুমি নমরুদকে ব্যবস্থা করে দাও। আল্লাহ বললেন, তার যখন আমার সঙ্গে যুদ্ধ করার ঝোঁক হয়েছে, সে যখন আমার সঙ্গে যুদ্ধ করতেই চায়, তো হে ইব্রাহিম, আর তুমি যখন বলে দিয়েছো তুমি আমার বন্ধু, তুমি যখন বলে দিয়েছো, তাহলে নমরুদকে বলো এবার তৈরি হতে, আমার সৈন্য আসবে।
আমার সৈন্য যাবে। ইব্রাহিম নবী নমরুদকে ডেকে বললেন, নমরুদ, তুমি তো আমার কথা শুনলে না, আল্লাহকে মানলে না, দীর্ঘদিন আল্লাহর সঙ্গে বিয়াদবি করছো, নাফরমানি করছো, আল্লাহর সম্পর্কে কটূক্তি করছো। তা আমি আল্লাহকে বলেছি সৈন্য পাঠানোর জন্য, আল্লাহর সৈন্য আসছে রেডি হয়ে, তোমার সৈন্য রেডি করো। নমরুদ তার এলাকার যত সৈন্য ছিল হাজার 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 সৈন্য রেডি করলো। পাশের দেশগুলো থেকেও ভাড়া করে সৈন্য নিয়ে এলো, কারণ লড়াইটা যাত্রার সঙ্গে নয়, আল্লাহর সঙ্গে লড়াই। তাই নমরুদও বুঝেছিল এই লড়াইটা খুব শক্ত লড়াই হবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা। এমন সময় দেখতে পাওয়া যায় নমরুদ বলল, আমি আমার সৈন্য জোগাড় করে নিয়েছি, এই যে লক্ষ লক্ষ সৈন্য, খালি মানুষ আর মানুষ, বা একদম প্রশিক্ষণ প্রাপ্ত সৈন্য আমার রেডি। হে ইব্রাহিম আলাইহিস সালাম, হে ইব্রাহিম, তোমার আল্লাহর সৈন্যরা কোথায়? বলে অপেক্ষা করো, এক্ষুনি চলে আসবে। এমন সময় অপেক্ষা করতে লাগলো, তোমার আল্লাহর সৈন্য কোথা থেকে আসছে একটু দেখি, কই আল্লাহর সৈন্য? সকলকে রেডি থাকতে বললো, এক্ষুনি সৈন্য আসবে। আল্লাহর সৈন্য বলে কথা, বিরাট পাওয়ারফুল ক্ষমতাশালী সৈন্য হবে। তাই বড্ড নমরুদ চিন্তার মধ্যে, টেনশনের মধ্যে আছে। বিদেশ থেকেও প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্যদেরকে আনিয়েছে, নিজের যত সৈন্য ছিল সব লাগিয়ে দিয়েছে। হে তরুণ যুবকেরা, এমন সময় আমার আল্লাহর পক্ষ থেকে ইব্রাহিম নবীকে জানিয়ে দেওয়া হলো, হে ইব্রাহিম, আকাশের দিকে তাকিয়ে দেখো, আমি আল্লাহ আমার সৈন্যরা আকাশ দিয়ে যাচ্ছে। ইব্রাহিম নবী আকাশের দিকে তাকিয়ে দেখেন অসংখ্য মশা কালো হয়ে সারা আকাশটাকে ঘিরে উড়ে আসছে। হযরত ইব্রাহিম নবী সেই সময় নমরুদকে বললেন, বেটা নমরুদ, সময় তোমার শেষ হয়ে গেছে, ওই দেখো আল্লাহর সৈন্য আকাশ থেকে পুরো আকাশকে কালো করে তোমার দিকে আসছে। মশা, আল্লাহর সৈন্য কে? মশা। সে সাধারণ এখনকারের মতো মশা নয়, ভয়ঙ্কর মশা। যেখানটায় বসে কামড়ায় সেখানটা পুরো গলিয়ে দেয়, সারা শরীরটা মোমের মতো গলতে থাকে। একটা করে কামড়াবে শরীরে, মোমের মতো গলে যাবে। যেমন সেই হস্তি বাহিনীর উপর পড়েছিল না, ওপর থেকে পাথর আর কাকর ফেলেছিল পাখিতে, কাসফিম মাকুল হয়ে গিয়েছিল, আর চর্বণ করা ঘাসের নাই, আর এও গলতে শুরু করে। আল্লাহর সৈন্য, বুঝতে পারছেন, যাই তাই নয়।
হে তরুণ যুবকেরা, একটা মশা উড়ে এসে কামড়ায়, সারা শরীরটা গলতে শুরু করে, একটাকে তারায় আরো 10টা ছেঁকে ধরে। ভয়ঙ্কর আল্লাহর কুদরতি শক্তিওয়ালা মশা। হে জওয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, যার শরীরের ভিতর দিয়ে একবার মাথায় ঢুকে যায়, মাথার মগজটা কয়েক মুহূর্তের মধ্যে খেয়ে শুধু খোল করে দেয়, ফাঁকা করে দেয়, লাশের উপর লাশ, স্তূপের উপর স্তূপ হয়ে যায়, কেউ একজনও বাঁচল না। এমন সময় কথিত আছে, বলা হয়েছে, আবার কোথাও বলা হয়েছে যে আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব কে নেবে বাবা? একটা কানাখুরা মশা বলল, আমি নেব নমরুদকে মারার দায়িত্ব। আবার অন্য জায়গায় বলা হয়েছে, নানা মশাদের সেনাপতি সেই নিয়েছিল নমরুদকে মারার দায়িত্ব, তবে আল্লাহ তাকে অপমানিত করবেন, লাঞ্ছিত করবেন, লজ্জিত করবেন, তাই সঙ্গে সঙ্গে তার মওত দিলেন না। হে তরুণ যুবকেরা, মশাটা নাক দিয়ে ঢুকে গেল একবারে মাথায়, মাথার একেবারে ভাই আমার মাথার একেবারে ঘিলুতে চলে গেল, যেখানে ভাই আমার মূল জায়গাতে চলে গেল, সেখানে গিয়ে একটু করে শুধু কামড়ায়, মাঝে মাঝে কামড়ালে প্রচন্ড ব্যথা, প্রচন্ড যন্ত্রণা, কিছু দিয়ে ঠুকলে তবে তার যন্ত্রণা কমে। এই মশা কিন্তু সেখানে আছে, মাঝে মাঝে কামড়ায়, আর কামড়ানোর পরে নমরুদ বলে ঠোকো, ঠুকলে বন্ধ হবে, আবার নিজে ঠুকলে বন্ধ হয় না, অন্যজন ঠুকলে বন্ধ হয়। এই ঠোকাঠুকি চলতে লাগলো। বেশ কিছুদিন যেতে না যেতেই ঠোকাঠুকিটা এমন জায়গায় পৌঁছালো, যাতা দিয়ে ঠুকলে আর বন্ধ হয় না, যাতা দিয়ে যে কোনো জিনিস দিয়ে ঠুকলে আমার ভাই আমার কামড়ানো বন্ধ হয় না, যতক্ষণ না খরম দিয়ে, পায়ের জুতো খরম, কাঠের জুতো তখনকার, ভাই আমার পায়ের জুতো খরম দিয়ে, ওই খরম জুতো দিয়ে ঠুকলে তখন বন্ধ হয়। এবারে কি হলো, জুতো দিয়ে ঠুকলে তবে বন্ধ করে। মানে আল্লাহ এত তাকে লাঞ্ছিত, লজ্জিত, অপমানিত করছে যে তুই জুতো মেরে তোর মাথার যন্ত্রণা বন্ধ হবে, তুই জুতো খোর হয়ে গেলি রে, তোকে জুতো দিয়ে মারবে তাই বন্ধ হবে। দুইজন চাকরকে ফিট করলো, দুজন চাকরকে ওই জুতো খরম দিয়ে শুধু মারবে, ঠাকা ঠাক ঠাকা ঠাক, এই মারলে বন্ধ হয়। এইভাবে চলতে লাগলো। শেষে এমন পজিশন হচ্ছে মার বাড়াতে হচ্ছে, জোরে মারলে তবে বন্ধ হয়। এবারে চাকররা মনে মনে করছে আমাদের মনিবকে কত জোরে মারবো রে বাবু, আর সে বন্ধ হয় না, খেপে যাচ্ছে, ওরে বাবারে ওরে বাবারে করছে। আর পাশ থেকে অন্য সেনাপতি, সৈন্য, মন্ত্রী, অন্যান্য রাজা তারা বলে, এই তোমরা আমাদের মনিবকে, তোমরা আমাদের নমরুদকে একটু ভালো করে নজর রাখছো না, একটু জোরে মারতে বলছে, একটু জোরে মারো না।
এইভাবে দীর্ঘদিন ধরে চলতে চলতে একদিন এমন রাগ উঠে গেল, মারতি যখন হবে জোরে গাপা গাপ করে এমন মারলো, আর ওদিকে মশা আস্তে আস্তে ঘিলু খেয়ে সবাই তাড়াতাড়ি খেয়ে শেষ করেছে, এটা ধীরে ধীরে কিছুদিন বাঁচিয়ে রাখলো, ঘিলু খেয়ে ভিতরটা এমন ফাঁকা করে ঠোল করে দিয়েছে, শেষে দেখা গেল মাথাটা ভেঙে পড়ে গেল, মাথার ভিতরে একটু আর ঘিলু নাই, মশা উড়ে বেরিয়ে গেল। নমরুদের এই রকম লজ্জিত মওত আল্লাহ দিয়েছিলেন। বলার উদ্দেশ্য ছিল ইব্রাহিম নবী জীবনে অনেক বিপদে পড়েছে, আর যারা আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ গ্রহণ করেছে তাদেরকে আল্লাহ লজ্জিত করেছে, অপমানিত করেছে। যারা আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ গ্রহণ করেছে তাদের লজ্জিত করেছে, অপমানিত করেছে। আর ইব্রাহিম নবী আল্লাহর পরীক্ষায় বারবার উত্তীর্ণ হয়ে অনেক সম্মান আর মর্যাদা লাভ করেছে। জোরে হবে না?